শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আর আমিও কিন্তু ভালো আছি। সকাল সকাল ফুল এনার্জি নিয়ে কাজে লেগে পড়লাম। তো ভিডিও শুরুতে বড়োদেরকে প্রণাম আর ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। তো দেখো, আমার প্রথম কাজ যেটা, ঘরটাকে পরিষ্কার করে আসা, তারপরেই সোজা উঠানে চলে আসি আর উঠান থেকেই আমি শ্যুটটা করা শুরু করি। কি বলো তো, ঘরের ভিতরের কাজ তো কেউ ঘুমিয়ে থাকে, কেউ কাজের জন্য বেরিয়ে যায়, যার জন্য ঘর থেকে শ্যুটটা করা হয় না। আর এই যে বাইরে থেকেই করি। আর আমাদের ঘরের ভিতরটা না একটু অন্ধকার টাইপের, দুপুরবেলা একটু ঠিক থাকে, দেখা যায় ক্যামেরাটা, কিন্তু এই সকালবেলার টাইমটা একটুও ক্যামেরায় ঘোলা ঘোলা ছবি আসে। দেখবে আমি কিছু কিছু ভিডিও সকালের দুপুরেরটা ধরেছি, তাও হালকা হালকা অন্ধকার ছিল। তো যাই হোক, দেখো আমি উঠোনটা খুব ভালো করেই পরিষ্কার করে নিচ্ছি। আর এত পরিমাণে পাতা পড়ে তো আর কি বলবো, কিছু বলার নেই। তোমরা তো জানোই প্রতিদিন আমি কত কত পাতা ঝাঁপ দিই, ঝাঁপ দিয়ে ওগুলোকে পুড়িয়ে দিই। কিছুটা পাতা ওই যে ঝাঁপ দিয়েছিলাম অনেক দিন ধরে, অনেকটা হয়েছিল, সেগুলো রান্না করার ওখানে নিয়ে এসে পুড়িয়ে ফেলেছি। আর যেগুলো একটু ধুলো ভরে যায় যেগুলো পাতাগুলোই, সেগুলো না ওই বাগানের দিকে এভাবে ঝাঁটিয়ে দিই, সার হয়ে যায়। আর কিছুটা শাশুড়ি মা মাঝে মাঝে পুড়িয়ে দেয়, আমিও কিছু সময় পুড়িয়ে দিই, এরকম করে করেই দিই। তার কারণ বাগানের দিকে দিলে একটু সারের ভাগটা হবে, আর এই পাতার ভিতরে কিন্তু গাছটা, গাছ সবজি গাছ সবই ভালো হয়। পাতাগুলো পচে গেলে সেখানে সবজি খুবই ভালো হয়। তো যাই হোক, আমার ঝাঁটানোটা হয়ে গেছে আর সমস্ত বাসি কাজ সেরে নিয়েছি। তারপরে এই যে সোজা দোকানের উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। আর যেতে যেতে তোমাদের একটু এভাবে শ্যুট করে দেখাচ্ছি। আর এই যে দৃশ্যটা দেখছো না, এটা আমি প্রতিদিন সকাল বিকাল দেখি, খুবই ভালো লাগে। তো ভাবলাম তোমাদেরকেও আজকে একটু দেখাই, প্রতিদিনই তো দেখাই, তো আজকে আবারও একটু দেখাচ্ছি।
দেখছো সবুজ সবুজ ধানে ধানে ভরা, কত সুন্দর লাগছে। আমার কিন্তু প্রতিদিন দেখতে খুবই ভালো লাগে। মনে হয় তোমাদের একটু বেশি বেশি করেই দেখাই, কিন্তু কি করব বলো, ব্লগটা তো বড় হয়ে যাবে। তো এই হালকা হালকা কিছু তোমাদেরকে দেখিয়ে থাকি। আর এই যে জমিটা দেখছো, এটা কিন্তু খাল, একটা বর্ষার সময় মাছের চাষ করে, আর এই যে গরমের সময় ধানের চাষ করে। তো দুটোটাই খুবই ভালো হয়, খুবই ভালো প্ল্যান করেই কাটিয়েছে। আমরাও ভাবছি ওভাবে করে নেব, নিলে একটু ভালো হবে। আর ডাউন জায়গায় না ধানটা, গরমের ধানটা কিন্তু খুবই ভালো হয়। তো যাই হোক, এই যে চলে এসেছি এখন দোকানে। তো আর বেশি কিছু দেখাবো না, আবার দোকানে এসে আর কিছু শ্যুট করলাম না, সোজা তারপরে বাড়ি চলে আসলাম। আর বাড়ি এসে দেখো সোজা রান্না বান্না করে তারপরে কিন্তু তোমাদের সাথে কথা বলছি। তো দেখো আমাদের এখানে না শীতলা পুজো, যার জন্য নিরামিষ হবে, এই পুরো এক সপ্তাহ ধরে নিরামিষ চলবে। তো এই বছরে এই একটা পুজোই আমরা একটু ভালো করে মানি, বাড়ির উপরে পুজোটা যেহেতু। তো দেখো বাড়ির সামনেই এই যে আমের চাটনি করেছি, আর ওই সজনের ডাঁটা আলু দিয়ে করেছি, আর এই যে ডাল করছি, আর মুগ ডাল এটা। তো সব শেষে তারপরে খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করে আবার বিকালের দুপুরের সমস্ত কাজ করে দোকানে চলে আসলাম। আর এই যে দেখো আমার দোকানে না হালখাতা, তো তোমাদের তো আমি আগেই বলেছি। তো এই যে কাঠ কিছুটা দিয়ে আসতে গেছিলাম, তো এসে এই যে লেট হয়ে গেল, এখন এসে এই দোকানে বসেছি। আর বাদ বাকি কাঠটা এই পাঁচটা সাতটা কাঠ আছে, এটা এই সামনে কালকে দিয়ে দেব। তো যাই হোক, দেখো কাঠগুলো তো দেওয়া হয়ে গেল, তোমাদের কিন্তু সকলের নিমন্ত্রণ রইল। তো এখান থেকে বাড়ি চলে আসলাম দোকান থেকে। বাড়ি চলে এসে দেখো আজকে যে শীতলা মায়ের পুজো, সেখানে আজকে কুলোটা জাগাবে। তো রাত্রে কুলোটাই জাগায়, সারা রাত সবাই জেগে থাকে। তো এই দেখো আমিও সেখানে চলে এসেছি, আমার বাড়ির সামনেই হচ্ছে। আর খুবই ক্লান্ত লাগছে, সারাদিন ঘুরে ঘুরে কাঠ বিলি করেছি, তারপরে দুপুরে রান্না করে খেয়ে অমনি বেরিয়ে পড়েছিলাম। আর সারাদিন ঘুরে ঘুরে কাঠ বিলি করে আবার দোকান খুলে সেখান থেকে বাড়ি এসে আবার এই রাত জাগা খুবই একটা কষ্ট হয়ে পড়ছিল, আমি না তাকাতে পারছিলাম না। তো যাই হোক, কিছু সময় তো জেগে থাকতেই হলো। তারপরে আবার বাড়িতেও গিয়ে ভাবছি ঘুমিয়ে নেব। তো যাই হোক, দেখো আমার সোনা গান চালিয়েছে আর নাচ করছে।
আর এখানে দেখো এই যে মনসা সেজির গাছটা কত লম্বা আর কতটা মোটা হয়ে গেছে। গাছটা না ঝড়ে পড়ে গেছিলো, তাই এই যে ডালপালাগুলো কেটে আবার উপরে তুলে দিয়েছে। আর এই দেখো পরের দিন সকালে, আমি কিন্তু রাত্রে ওখানে আর যাইনি, আমার বাড়ি এসে ঘুমিয়ে পড়েছিলাম। আর ওরা সারা রাত জেগেছিল, গান বাজনা অনেক কিছু হয়েছে। আমি খুব ক্লান্ত ছিলাম, তার জন্য আমি আর যেতে পারিনি, ঘুমেতে পড়ে যাচ্ছিলাম। তো কী করবো বলো, শরীরটা খারাপ থাকলে রাত জাগলে তো আরও খারাপ হয়ে পড়বে। তো আবার পরের দিন আবার গ্রাম ঘুরতে যেতে হয়। তো গ্রাম তো আমি তো ভাবছি কালকে যাব না, আজকে আর যাওয়া হবে হবে না। তো দেখো এই যে উঠানটাকে পরিষ্কার করে নিচ্ছি, এটা কিন্তু পরের দিন সকালের, মানে আজকে সকালের, কালকেরটা তো হয়ে গেছে। আর এই যে পরের দিন সকালে এই কাজগুলো করছি। একই কাজ বলো কতবার করতে হয়, মানে ভেবে কুল পাই না কখন কোনটা করব। মানে একই কাজ কিন্তু বারবার হাত লাগাতে হবে। তো উঠানটা আমি সামনের দিকটা ঝাঁটিয়ে এসেছি, আর এই যে রাস্তার সাইডটা এই ঝাঁটিয়ে দিয়ে দিচ্ছি। আর আজকেও না এই যে ভয়েস দিচ্ছি, এতেও কিন্তু আমি না চোখ টেনে খুলতে পারছি না, খুবই একটা ঘুম পাচ্ছে, তার ভিতরে আমি ভয়েসটা দিচ্ছি খুবই কষ্ট করে। তো যাই হোক, আর এত লোকজনের চাপ তো, আজকে বাড়িতে লোক এসছিলো, তো ওই যে কালেকশানে বেরিয়েছে, পূজার কালেকশানে। কত পুরো সাতটা দিন ধরে না আর ব্যস্ত থাকবো খুবই, এই সাতটা দিন আমরা খুবই একটু ব্যস্ত থাকি। তো যাই হোক দেখো, আর এই যে রস নিয়ে এসেছে শ্বশুরমশাই, সেটাকেই জ্বালাতে বসিয়ে দিয়েছি। আর উপরের এই যে ফেনা ভাবটা উঠে গেছে, এটা তো তোমাদের দেখানো হয়নি। তো দেখো এই ফেনা ভাবটা কিন্তু আমি উপর থেকে কেকে কেকে তুলে নিচ্ছি ওই ছাঁকনি দিয়ে, ছাঁকনির সাহায্যে। আর এই ফেনাটা তুলে নিলে গুড়টা আরও মিষ্টি হয়, আরও সুন্দর চকচক করে। তো যাই হোক, ফেনাগুলো তো তোলা হয়ে গেছে। আর উনানে একটা বড় কাঠ দিয়ে সোজা চলে এসেছি সোনাকে স্কুলে পাঠাবো বলে গোছাতে। তো দেখো ও প্যান্ট পরে চলে এসেছে, আর আমি জামার বোতামটা আটকে দিচ্ছি। যাই হোক, ছেলে বড় হয়ে গেছে, একা একা প্যান্ট পরতে শিখে গেছে।
যা দেখো, সোনাকে স্কুলে পাঠিয়ে দিয়ে সোজা চলে আসলাম রাস্তায়। এসে দেখি ওই যে কালকে কুলো জাগিয়েছে আর আজকে গ্রাম ঘুরতে ওরা বেরিয়ে পড়েছে। আমি আর আজকে যাব না, আমি ভাবছি কালকের দিকে একবার যাওয়া যায় কি না। তো দেখো ওরা কিন্তু বেরিয়ে পড়েছে, এই যে মন্দিরে তালাটা দিচ্ছে আর এই যে কুলো নিয়ে দাঁড়িয়ে আছে, এরা চার পাঁচজনা যাচ্ছে। তো ওই যে ওরা বেরিয়ে পড়েছে, গ্রামে গ্রামে যাবে। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে দেবে। এখন দেখো আমি বাড়ি চলে এসেছি আর আমার ব্লগটা এখানেই শেষ করে দেবো। আগামীকাল আবার একটা নতুন ভিডিওর সাথে তোমাদের দেখা হবে। তো বাই, আজকের মতো এই পর্যন্ত, এখন চলি।